বগুড়ায় প্রত্যন্ত গ্রাম অঞ্চলে নির্মাণ করা হয়েছে শত কোটি টাকার বাড়ি। মায়ের ইচ্ছা পূর্ণ করতেই প্রায় একশো কোটি টাকা ব্যয় করে নির্মাণ করেছেন এক ভিন্ন ডিজাইনের রাজপ্রাসাদ। বর্তমানে এই বাড়ি দেখার জন্য ছুটে আসছেন নানা মানুষজন। বগুড়ায় পাঁচশো কোটি টাকার বাড়ি আছে, যা মোটামুটি সবাই চেনেন, অনেকেই জানেন টুটুলের বাড়ি নামে। তেমনি আরও এক বাড়ি নির্মাণ করা হয়েছে একশো কোটি টাকা খরচ করে। আর এই একশো কোটি টাকার বাড়ি নির্মাণ করেছেন এক প্রবাসী ভাই। গ্রামাঞ্চলের মধ্যে সুবিশাল এই বাড়ি মায়ের জন্য নির্মাণ করা হলেও সেই মা আর দুনিয়াতে নেই। মৃত মায়ের রেখে যাওয়া কথা ও স্মৃতিস্মরণেই জনাব সারোয়ার হোসেন নামের এক প্রবাসী নির্মাণ করেন এই একশো কোটি টাকার বাড়ি। এখানকার স্থানীয় মানুষরা জানালেন, বাড়িটির শুধুমাত্র গেট নির্মাণ করতেই প্রায় দুই কোটি টাকা ব্যয় হয়েছে। আপনারা নিশ্চয়ই ভাবছেন এত কোটি টাকা কেন বা কিভাবে ব্যয় করা হলো। আসলে এই বাড়ি নির্মাণের জন্য সকল পণ্য যেমন ইট, পাথর, সিমেন্ট ইত্যাদি বাইরের দেশ থেকে নিয়ে আসা, অত্যাধুনিক টাইলস, মেঝেতে ব্যবহৃত মার্বেল পাথর সব কিছুই দেশের বাইরে থেকে নিয়ে আসার জন্যই শত কোটি টাকা ব্যয় হয়েছে এই বাড়ি নির্মাণে। একশো কোটি টাকার এই বাড়ির বাইরের দৃশ্য যতটা সুন্দর, তার চেয়েও বেশি সুন্দর বাড়িটির ভেতরের রুম, মেঝে সব কিছুই। অনেকেই বলবেন বেমানান ডিজাইন বা টাইলসগুলো, আসলে এসব কিছু তার ব্যক্তিগত ইচ্ছা। আমাদের মন্তব্য ভিন্ন হলেও যিনি বসবাস করবেন তার পছন্দ মতোই কাজ করা হয়েছে এই বাড়িটিতে। শুধু দৃষ্টিনন্দনই নয়, বাড়িটির টপে রয়েছে হেলিপ্যাড। প্রবাসী সারোয়ার ভাই মাঝে মাঝেই বিদেশ থেকে এখানে আসেন, এই জন্যই বাড়িতেই হেলিপ্যাড নির্মাণ করেছেন। বগুড়া জেলার ধুনট উপজেলার নাংলু গ্রামের পাড়া গ্রামের মধ্যে নির্মাণ করা হয়েছে এই একশো কোটি টাকার বাড়িটি। প্রবাসী সারোয়ার ভাই নিজ গ্রামকে ভালোবেসে গ্রামে নির্মাণ করেছেন এই একশো কোটি টাকার বাড়িটি। মায়ের আবদারে বাড়িটি নির্মাণ হলেও বাড়িতে থাকতে পারলেন না সেই মা। আজ থেকে বেশ কিছুদিন আগেই না ফেরার দেশে চলে যান তিনি। এই বাড়িটি নির্মাণের সকল পণ্য শুধুমাত্র ইট বাদ দিয়ে বাকি পণ্যগুলো নিয়ে আসা হয়েছে চায়না, মালয়েশিয়া, তুরস্ক সহ বেশ কয়েকটি দেশ থেকে। বাড়িটির ডিজাইন করা হয়েছে চায়না ও তুরস্কের কিছু ইঞ্জিনিয়ার দ্বারা।
আপনাদের কাছে খুব বেশি ভালো নাও লাগতে পারে, তবে অনেক টাকা ব্যয়ে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কয়জনই বা এরকম বাড়ি নির্মাণ করেন। হাতে সময় থাকলে অবশ্যই দেখতে আসবেন এই বাড়িটি। একশো কোটি টাকার এই বাড়ির সকল নির্মাণ কাজ শেষ হলে আবারও দেখানোর চেষ্টা করব অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিতে চাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। সেই সাথে জানাবেন এই একশো কোটি টাকার বাড়ি সম্পর্কে আপনার মন্তব্য কী। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে দেবেন এমন রহস্য রোমাঞ্চ এবং নিত্য নতুন জায়গার ভিডিও সবার আগে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।